নমস্কার, হর হর মহাদেব। আশা করি সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। আমার LBS ফ্যামিলির আরেকটি নতুন ব্লগে সকলকে স্বাগত জানাই। আজ 26শে জানুয়ারি, সকলের ছুটির দিন, আর এখন বাজে সকাল 8:30। আর এখন থেকে আপনাদের সকলকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। আশা করছি পুরো ভিডিওটা দেখবেন, ভালো লাগবে।
কিরে, তোর পড়া নেই আজকে? না। ছোট মেয়েটা দেখি কি করে। কিরে, এই তুই উঠবি না? স্কুল না থাকলে 9টা 10টা পর্যন্ত ঘুমায়, আজকে ছুটি। এ মিঠাই, মিঠাই, এ মিঠাই, উঠে পড়, একটু গান নিয়ে বসতে হবে তো আজকে। উঠে পড়, 9:30 বাজতে গেল, উঠে পড়। আজকে রান্না করব চিকেন। চিকেনটাকে খুব ভালো করে ধুয়ে নুন হলুদ মাখিয়ে নিয়েছি। আর এখানে এই যে পেস্ট বানিয়ে নিয়েছি, আদা রসুন পেঁয়াজ টমেটোর একটা পেস্ট।
ছোট মেয়েটা আর ছেলেটা ঘুমাচ্ছে, আর বড় মেয়েটার টিউশন নেই, ও বাড়িতেই পড়তে বসেছে। তাই ভাবলাম রান্নাটা একেবারে সেরে নিই। আজ আবার একটু নিমন্তন্ন বাড়িও আছে, মেয়েরা আবার যাবে। আজ যেহেতু ছুটির দিন, তাই ভাবলাম একটু চিকেন রান্না করি। দুপুরে মেয়েদের নিমন্তন্ন আছে, তাই ভাবলাম সকালে ওরা একটু খাবে। আর চিকেন তো কম বেশি সকলেই আমরা পছন্দ করি, বিশেষ করে বাচ্চারা তো করেই। আর যদি হয় ছুটির দিন তবে তো কথাই নেই। আমি খুব সহজভাবে এবং তাড়াতাড়ি চেষ্টা করি রান্না করার। তাই আমি চিকেনটাকে প্রথমেই একটু চিকেনগুলোকে সাতলে নিয়েছি। তারপর আমি যেই পেস্টটা করে রেখেছিলাম সেটা দিয়ে ভালো করে খানিকক্ষণ কষিয়ে নিয়ে তারপর আলু ভেজে রেখেছিলাম সেইগুলো দিয়ে এখন যতক্ষণ পর্যন্ত না তেল ছেড়ে আসবে নাড়তে থাকবো। আর চিকেনটা করতে আমাদের অনেকটাই প্রায় সময় লাগে। আমি ঢাকা দিয়ে দিয়ে পুরো কষিয়ে নিয়েছি, তারপর একটু গরম জল দিয়ে এখন ঢাকা দিয়ে হতে দেব। আর এদিকে বানাবো সকালের জন্য রুটি। স্কুল না থাকলে মেয়েরা সকালে ভাতই খেতে চায় না, তাই আজ ভাবলাম রুটি আর মাংসটাই করি, কারণ দুপুরে আবার মেয়েদের নিমন্তন্ন বাড়ি আছে, ওরা যাবে, ওরা থাকবে না, তাই সবার জন্য এখন বানাবো রুটি।
আমরা খাবো এখন। হ্যাঁ
এটা বম্বরে, এটা বম্বরে, মামা বম্বরে।
না, তুমি তাড়াতাড়ি করে খেয়ে নাও তো, না তাড়াতাড়ি করে খেয়ে নাও। ঝাল হয়েছে কিন্তু বাবা? ঝাল হয়েছে? আমার বাবা তো ঝাল খেতে পারে না, না? আমার বাবা ঝাল খেতে পারে? ঝাল খেতে পারে না।
দিবা কোথা দিবা দিবা এই দিবা দিবা।
হ্যাঁ, ওটা কি? জিব্রা না, জেব্রা। বাবারে, আমাদের পাখিটা কি ডাকছে, আমরা পাখিটা দেখতে যাব এখন। হ্যাঁ, আমাদের খাওয়া হয়ে গেলে পরে আমরা পাখিটাকে দেখতে যাব। পাখি খুব ডাকছে। কিরে, তখন ডাকছিলি, এবার কথা বল, কথা বল, ডাক না হলে এখন আর কথা বলতে ভালো লাগছে না।
আজ যেহেতু দেরি করে ঘুম থেকে উঠেছি, তাই আজ আমার শাশুড়ি মাই পুজোটা দিয়ে দিচ্ছেন। জানে আমার দেরি হয়ে যাবে, আবার ছেলে মেয়েকেও এদিকে স্নান করাবো, দুপুরে খাওয়াবো।
আরে কি ঠান্ডা,
কি ঠান্ডা,
তাড়াতাড়ি বসে পড়ো, রোদ্রে বসে পড়ো, রোদ্রে বসো, গায়ে একটু রোদ লাগাও, ঘরের মধ্যে যা ঠান্ডা। বাবা চান হয়ে গেছে। ওঠো, জামাটা পরবো, ওঠো তাড়াতাড়ি। অফ করে দে একটু,
এটা দিদি দাও না।
তুমি আগে জামাটা পরে নাও তাড়াতাড়ি করে। এখানে রোদ্রে বসে থাকবা। হ্যাঁ, ঘরে আজকে যাবা না, আজকে বাইরে খুব সুন্দর রোদ।
আর দিদি Cartoon cartoon cartoon.
কোথায় কার্টুন?
ওই দেখ,
না না, কার্টুন নেই।
এটা কার্টুন, এটা কার্টুন আমা, এটা কার্টুন, এটা কার্টুন আমা, এটা কার্টুন করি।
তুমি বসো, তুমি বসো, বসো বসো, তুমি রোদ্রে বসো একটু। তুমি একটু হাই করো বাবা।
হাই
হ্যাঁ বলো হ্যালো, সবাই কেমন আছো?
হ্যালো, কেমন আছো? আমা বেটা না।
না তুমি এখানে বসে থাকো এখন। হ্যাঁ, আমি দিদি, ছোট দিদিকে রেডি করে আসি, তুমি বসে থাকো।
আজ ছোটো মেয়েটাকে একটু খুব ভালো করে স্নান করিয়ে দিয়েছি, মাথাটাও ঘষে দিয়েছি। আর এদিকে আমি এখন ওকে অর্ধেক রেডি করেছি আর বললাম যে রোদে গিয়ে বস, আমি স্নান করে এসে তারপরে চুলটা শুকিয়ে নিক, চুলটা বেঁধে দেবো। ওরা আবার আজ নিমন্ত্রণ বাড়ি যাবে, তাই আমি তাড়াতাড়ি করে এখন স্নানটা সেরে আসব। এসে আবার ওদের দুজনকেই চুল বেঁধে দিতে হবে। হয়ে গেছে আমার স্নান করা, এখন আমি ছোট মেয়েটাকে একটু চুলটা বেঁধে দেবো।
ওরা এদিকে আমার শ্বশুর শাশুড়ি আর ওরা দু বোন আজ যাবে নিমন্ত্রণ বাড়ি। মাসি শাশুড়ির বাড়িতে আজ নিমন্ত্রণ আছে, ওরা আজ ওখানেই যাবে। আর এদিকে আমি তাড়াতাড়ি করে ওদের রেডি করে দিচ্ছি, কারণ অনেকটাই আজ বেলা হয়ে গেছে। যেহেতু ছুটির দিন দেরি করে ঘুম থেকে উঠেছিলাম, তাই সব কিছুই আজ দেরি হয়ে গেছে। ছেলেটা আবার দিদিদের রেডি হওয়া দেখে প্রচণ্ড কান্নাকাটি করছে, ওকে আবার খাওয়াবো, তাই ভাবলাম ওদের তাড়াতাড়ি করে রেডি করে দিক, ওরা বেরিয়ে যাক, তারপরে ছেলেটাকেও খাওয়াবো, তারপরে নিয়ে একটু শোবো। আবার বিকেলবেলা একটু বেরোবো মেয়েরা আসার পরে। অনেক দিনের একটা ইচ্ছা ছিল ছেলেটার জন্য এই জিনিসটা নেব।
আমাদের ভাত খাওয়া হয়ে গেছে, এখন আমরা কি খাবো বাবা? কি খাবো? এটা কি বলো?
বুবু লেবু
লেবু। আমার বাবা লেবু খেতে পারে?
আমি বলতে পারি।
খেতে পারে।
আমি
কেমন করে খেতে হয় লেবু বাবা? এ নাও, নাও তুমি একটুখানি খেয়ে নাও তো বাবা।
কি বেরে
এ নাও লেবুটা নাও, লেবু খেয়ে তারপরে আমরা ঘুমাতে যাবো। নাও বাবারে, পাখিটা আবার ডাকছে, পাখিটা খুব ডাকছে। যাবে পাখিটার কাছে? ওই দেখো, দেখেছো পাখি কেমন ডাকছে, তোমাকে ডাকছে পাখি। যাবে তুমি পাখির কাছে বাবা? আমরা পাখির কাছে একটু যাবো। হ্যাঁ, আমার বাবা এখন ঘুমিয়ে পড়বে। চলো চলো মশারির মধ্যে যাও, যাও মশারির মধ্যে যাও, নামো নামো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, বালিশ নিয়ে শুয়ে পড়ো বাবা।
আমি করবা না।
ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, এদিকে মেয়েরাও চলে এসছে। বড় মেয়েটা যেহেতু আছে তাই আমার কোনো অসুবিধা নেই, ওদের কাছে এখন রেখে এখন ওরা তিনজন ঘুমাচ্ছে আর আমি আমার হাজব্যান্ড বেরিয়ে পড়লাম। বলেছিলাম না ছেলেটার জন্য একটা গিফট কিনবো, হ্যাঁ এই হলো সেই গিফট। আজ একটা ছেলেটার জন্য গাড়ি নেব। প্রথমে ভেবেছিলাম ছোট গাড়িগুলো নেব, তা এখানে এসে না এই বড় বড় বাইকগুলোই পছন্দ হচ্ছে। প্রত্যেকটা গাড়িই সুন্দর, ঠিক করতে পারছি না কোনটা নেব। অবশেষে একটা পছন্দ হলো, চলুন বাড়ি গিয়ে আপনাদের দেখাই। চলে এসেছি বাড়িতে। এই যে এই সাদা রঙের গাড়িটা নিয়েছি। ছেলেটা তো দেখে আমার খুব খুশি, আনন্দে ভেবে উঠতে পারছে না কি করবে। একবার এই দিকে যাচ্ছে, একবার ওই দিকে যাচ্ছে। দেখুন ওর অবস্থাটা। তাহলে আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম। অবশ্যই কমেন্টে জানাবেন কেমন হলো আমার ছেলের গাড়িটি, আর ভিডিওটা ভালো লাগলে একটা লাইক করবেন। তাহলে দেখা হচ্ছে পরের একটি ভ্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার।